আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Shanto Slingshot অফিসিয়াল বিডিতে স্বাগত। তো আজকে যেই শিপমেন্টের একটা মাল বাকি ছিল, তো ওটা আজকে হাতে এসে পৌঁছাইলো। তো আমার হাতে যেই স্লিংশটটি দেখতে পাচ্ছেন, এই স্লিংশটটি হচ্ছে রেড নেকেড। এটা মূলত হচ্ছে ওই মালের সাথে আসার কথা ছিল, কিন্তু কিছুদিন লেট করছে। তো এটার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। খুশির বিষয় হচ্ছে যে আমার হাতে যে স্লিংশটটি দেখতে পাচ্ছেন রেড নেকেড, এটি অত্যন্ত একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি স্লিংশট। অ্যান্ড হচ্ছে সাইড দিয়ে যে লেভেলগুলো দেখছেন এগুলো পুরো স্টিলের। অ্যান্ড আমি যদি দেখাই এখানে এগুলো এগুলো হচ্ছে যখন হচ্ছে রাবার লাগাবেন সব হচ্ছে এগুলো স্টিলের, এগুলো সবগুলো স্টিলের হবে। অ্যান্ড হচ্ছে আপনি যখন হচ্ছে এই দিক দিয়ে ফলো করবেন তখন উপর দিয়ে একটা লেয়ার লাগানো নরম স্মুথ, যেন হাতে ধরে এটা মজা পায়। হাতে ধরে মজা পাওয়ার জন্য এক স্মুথ এক এই রেড ন্যাকেটটির উপরে হচ্ছে যেই হচ্ছে পেপার, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, একদম হচ্ছে এটা ধরলে অনেকটা সফট ইউজ হয়, একটা সফট ভাব চলে আসে হাতের মধ্যে, একদম স্মুথ। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই স্লিংশটটি। এটাই ফার্স্ট টাইম আসছে। তো মানে হচ্ছে এটা দেখতে কাঠের মতো হইলেও আসলে এটা কাঠ না, এটা হচ্ছে উপর দিয়ে রেড একটা স্মুথ এক হচ্ছে পেপার অয়েল লাগানো। এটা কখনো এরকম চিমটা দিলে উঠবে না, টান দিলে ছিলবে না, এটা হচ্ছে একদম অ্যাডজাস্ট করা আর কি। তো এখানে দুইটা নাট দেখতে পাচ্ছেন, এটা এই স্টিলটাকে মাঝখানে যে প্রপারলি এটা মোটা একটা স্টিল, এটা দিয়ে জয়েন্ট করা হয়েছে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্লিংশট। এটা কয়েকটা মডেল আসছে, মাত্র পাঁচ পিস চলে আসছে আপনাদের মাঝে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। একদম যদি আমি সাইড থেকে দেখাই একদম প্রিমিয়াম, দেখতেও যত প্রিমিয়াম, যখন আপনি হান্টিং করবেন তখন একদম পারফেক্ট হান্টিং হবে। যখন আমি দেখাই, যখন যারা হচ্ছে চাইনিজ গুলতিগুলো যখন যারা প্রফেশনালভাবে হান্টিং করেন, যখন এরকম হান্টিং করবেন একদম প্রফেশনাল হবে। যখনই হান্টিং করবেন এগুলো স্লিংশট দিয়ে আপনি অত্যাধিক শিকার করতে পারবেন অ্যান্ড হচ্ছে আপনি হান্টিংটা ভালো করতে পারবেন। তো এই প্রিমিয়াম কোয়ালিটির স্লিংশট যারা নেবেন, তো Shanto Slingshot অফিসিয়াল বিডি থেকে যোগাযোগ করবেন। আমার এই এটা হচ্ছে কাভারেজ, মানে আপনারা যে প্রোডাক্টটা নেন আসলে যেটাতে আপনার হচ্ছে প্রোডাক্টটা যায় আসলে ওইটা মূলত কাভার হচ্ছে এটা, এটা দিয়ে বক্স বানানো হয়। এটা আমার নাম দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসগুলো থাকবে। একদম হচ্ছে অফিসিয়াল যারা পেজে নক করবেন।
আর হচ্ছে প্রতারক হইতে সাবধান, আমার ছবি, ফোন নাম্বার অ্যান্ড হচ্ছে আপনার হচ্ছে আমার গ্রুপ নেম দেওয়া আছে, তো হচ্ছে এইগুলো দেখেই ক্রয় করবেন। অ্যান্ড হচ্ছে যারা প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট এটা চলে আসছে, মাত্র অল্প টাকায় আপনারা এই স্লিংশটটি পেয়ে যাবেন। প্রপারলি এখানে বলা গেল না, যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ইনবক্স করবেন। আর আমার ইউটিউবের চ্যানেলের হচ্ছে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা যারা আপডেট সবসময় পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেও যত প্রিমিয়াম ভাই এবং কি হচ্ছে হান্টিং করতে তত প্রিমিয়াম। এটা খুলতে একদম স্মুথ। এটা হচ্ছে এখানে হচ্ছে স্প্রিং সিস্টেম, তো এটা ফুল স্টিল বডি হবে। আর উপর দিয়ে হচ্ছে আপনার হচ্ছে লেয়ারটা হবে হচ্ছে red naked, ঠিক আছে। এটা স্লিংশটটির নাম হচ্ছে red naked. এর এটা দেখতেও অনেক প্রিমিয়াম। জাস্ট হচ্ছে এই স্টিলটাকে বাঁধার জন্য এই নাটগুলো ইউজ করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, একদম প্রিমিয়াম মানের কোয়ালিটি। ধন্যবাদ।